আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই বিদেশে সেলফিন অ্যাপস ব্যবহার করেন ইসলামিক ব্যাংকের। অনেক সময় মোবাইল চেঞ্জ করতে যান অথবা অ্যাপস আনইনস্টল করে ইনস্টল করেন, তখন আর লগ ইন করতে পারেন না। আপনি যদি বাংলাদেশি নাম্বারে সেলফিন খুলে থাকেন, সিম কার্ডটি যদি রোমিং করা থাকে, তাহলে অবশ্যই এখন আপনি লগ ইন করতে পারবেন। কারণ আমিও এই সমস্যায় পড়ছিলাম, এখন লগ ইন করছি আমি। আপনাদের লগ ইন করার জন্য আপনার রোমিং করা সিমে ডলার থাকতে হবে, ওই সিমের নাম্বার দিয়েই কল দিতে হবে ইসলামিক ব্যাংকের নাম্বারে। কল দেওয়ার পরে ওখানে আপনার Bangla য় চাইলে 1 চাপুন, 1-এ দিবেন। এরপরে সেলফিন সেবার জন্য 2 চাপুন, 2-তে দিবেন। এরপরে কাস্টমার সার্ভিসের সাথে কথা বলে আপনার সেলফিনটা লগ ইন করার কথা বলবেন, ডিভাইস চেঞ্জ করছেন, তারা কিছু তথ্য জানতে চাইবে, আপনি বলবেন। এরপরে আপনার নতুন মোবাইলের নাম, মডেল নাম্বার এবং পুরাতন যে মোবাইল ছিল ওইটার নাম, মডেল নাম্বার, এগুলো জানতে চাইবে। বললে এরপরে তারা অ্যাপ্রুভ করে দিবে। আর তারা যদি বলে আপনি কোন দেশে আছেন, যদি বলে এই কথা, তাহলে বলবেন বিদেশ আছেন, আর না বললে কোনো কিছু বলার দরকার নেই। এইভাবে আপনারা কল সেন্টারে কল করে লগ ইন করে নিতে পারবেন, অ্যাপ্রুভ করে দিবে তারা। আর আমি স্ক্রিনে ইসলামিক ব্যাংকের হেল্পলাইন নাম্বার দিয়ে দিছি, এই নাম্বার আপনারা কল করে লগ ইন করে নিতে পারবেন। নতুন ডিভাইসে অথবা অ্যাপস আনইনস্টল করলে আবার লগ ইন করতে পারবেন। আর তাদেরকে রোমিং করা সিম দিয়ে কল দিলে আপনাদের খরচ কীরকম হয় তা তো জানেনই, অনেক টাকা খরচ হয়। তাই সংক্ষিপ্ত কথা বলে কথা শেষ করার চেষ্টা করবেন। এইভাবে আপনারা লগ ইন করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।